এদিকে ডক্টর ইউনূসকে কোনোভাবেই দেশে ঢুকতে দিবে না আওয়ামী লীগের নেতাকর্মীরা। এয়ারপোর্ট ঘেরাও করতে ঢাকায় যাচ্ছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী। বাংলাদেশে আসলেই ডক্টর ইউনূসের উপর ভয়ঙ্কর হামলার পরিকল্পনা করেছে আওয়ামী লীগ। ফাঁস হলো তাদের সকল পরিকল্পনা। অন্যদিকে বাতিল হতে পারে শেখ হাসিনার রাজনৈতিক নিবন্ধন।
সব যেন ভেসে যায়, সেই প্রস্তুতি নিয়ে সবাইকে মাঠে নামতে হবে।
লং মার্চ টু ঢাকা, মানে গোপালগঞ্জ থেকে মানে তিন থেকে পাঁচ লক্ষ লোক ঢাকাতে যাবে। কি জন্য? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন আমেরিকাতে, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেন ব্যাক করতে না পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য একটি দুঃসংবাদ, তা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি যুক্তরাষ্ট্রে গিয়েছেন এক জরুরি কাজে বাংলাদেশ সংস্কারের জন্য। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেওয়ার জন্য মাস্টার প্ল্যান করেছে। দর্শক, তারা ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন ফোন আলাপে তারা বৈঠক করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এয়ারপোর্টে আসবেন যুক্তরাষ্ট্র থেকে, ঢাকাতে ঘেরাও করা হবে। দর্শক, এমনই ঘোষণা এবং নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, তিন থেকে পাঁচ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা ঢাকায় যাবেন। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্র থেকে এয়ারপোর্টে নামবেন তখন তাকে অ্যাটাক করা হবে, এমনই তারা ভিডিও বার্তায় বলছেন এবং ঘোষণাও দিয়েছেন। প্রিয় দর্শক, গোপালগঞ্জবাসীকে সবাইকে যাওয়ার ঘোষণা দিয়েছেন সেই আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং বিভিন্ন জেলায় যেসব আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন সবাই ঢাকা যাবেন, এয়ারপোর্ট ঘেরাও করবেন। প্রিয় দর্শক, আওয়ামী লীগের গলার কাটা বর্তমান হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, দেশের জনগণ আন্দোলন করে এই স্বৈরাচারী সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছে। কারণ কেন? সরকারের যে কার্যকলাপ, যেভাবে তিনি দেশ পরিচালনা করেছেন, এতে দেশটা ধ্বংস করেছেন এবং বারোটা বাজিয়ে দিয়েছেন, আর যার কারণে তাকে দেশ থেকে বিতাড়িত করেছে, ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, অবশেষে এই ডক্টর মোহাম্মদ ইউনূস হলো পথের কাঁটা আওয়ামী লীগের। এই পথের কাঁটা যদি তারা দূর করে তাহলে তাদের পথ সোজা হবে। এক কথায় যেভাবে হোক ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা দুনিয়া থেকে বিদায় করবে, ষড়যন্ত্র করছে। দর্শক, তারা নিজেই ভিডিও কলে বার্তা দিয়েছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি দুনিয়া থেকে বিদায় করতে পারে তাহলে সহজেই তারা ক্ষমতা আবারও লাভ করতে পারবে, তারা দেশটা আবারও চালাবে এবং দেশটাকে লুটে পুটে খাবে। গত পনেরো বছরে বাংলাদেশকে, স্বাধীন রাষ্ট্রকে তারা যেভাবে লুটে পুটে খেয়েছে, আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা পাচার করেছে এবং বাকি যে অর্থনৈতিক অবস্থা বাংলাদেশের জনগণের সব কিছু তারা লুটেপুটে খাওয়ার পায়তারা করছে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন নোবেল বিজয়ী এবং সম্মানজনক ব্যক্তি। একচল্লিশটিরও বেশি দেশ তাকে স্যার বলে সম্বোধন করে। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি যুক্তরাষ্ট্র গিয়েছেন, থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন মার্কিন ডলার বিশ্ব ব্যাংক বাংলাদেশকে সহায়তা করছে এবং অন্যান্য দেশও সহায়তা করবে। খুব দ্রুত বাংলাদেশের একটি পরিবর্তন হবে, বাংলাদেশের কাঠামো পরিবর্তন হবে এবং বাংলাদেশকে সংস্কার করে বাংলাদেশের নতুন একটি নির্বাচন দিয়ে তারপরে তিনি গদি থেকে নেমে যাবেন। তার আগে ডক্টর ইউনূসকে দুনিয়া থেকে যেভাবে হোক বিদায় করবে আওয়ামী লীগ সরকার। তাই তারা উঠে পড়ে লেগেছে। আর এই উঠে পড়ে লাগার কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু প্রধান উপদেষ্টা হয়েছে আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে দেশ পরিচালনা করছিলেন, আর এমতো অবস্থায় তাকে দেশ থেকে বিতাড়িত করা এটা কোনো রকমই মেনে নিতে পারছে না আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের সরকার এবং আওয়ামী লীগের যেসব নেতাকর্মী রয়েছে তারা যেভাবে হোক ডক্টর ইউনূসকে দুনিয়া থেকে বিদায় করে আবারও ক্ষমতা হাতে নিতে চায়। প্রিয় দর্শক, আপনারা হাসিনাকে যদি ক্ষমতায় চান তাহলে এ লিখবেন, আর যদি ক্ষমতায় না চান তাহলে বি লিখবেন। প্রিয় দর্শক, গোপালগঞ্জে মানুষ আবারও ডক্টর ইউনূসকে অ্যাটাক করার জন্য তারা সবাই মিলে ঢাকায় রওনা দেবে যখন ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্র থেকে রওনা দেবে ঢাকায়। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।